হাতের লেখা সুন্দর করতে হলে তোমরা চেষ্টাই করো সুন্দর করে লেখার। এছাড়া যখনই কিছু লিখবে সেই লেখাটা তোমরা এনজয় করার চেষ্টা করো। তোমরা যদি লেখার সময় মনোযোগ দিয়ে লেখো তাহলেই সেই লেখাটা দেখতে সুন্দর লাগবে, কিন্তু দায়সারাভাবে লিখলে হাতের লেখা কখনোই সুন্দর হবে না। তবে সমস্যা হলো আমরা পরীক্ষার খাতায় যখন লিখি তখন প্রথম দিকে তো হাতের লেখা সুন্দর থাকে, কিন্তু যখনই তাড়াতাড়ি লেখা শুরু করি তখন হাতের লেখা একদমই বাজে হয়ে যায়। দেখো, এমনটা হয় ঠিক করে প্র্যাকটিস না করা থাকলে। তোমরা যদি পরীক্ষায় গিয়ে তাড়াতাড়ি লিখতে চাও তাহলে বাড়িতে বসেই তাড়াতাড়ি লেখার অভ্যাস করো। তার জন্য পরীক্ষায় যতটা সময় দেওয়া হয় বাড়িতে বসে তার থেকেও কম সময় লেখার চেষ্টা করো, তাহলে পরীক্ষায় গিয়ে দেখবে কোনো অসুবিধেই হবে না। তবে যেই সব স্টুডেন্টদের হাতের লেখা বাজে হয় তারা হাতের লেখা ঠিক করে প্র্যাকটিসই করে না, আর যদি প্র্যাকটিস করেও তা কয়েকদিন করার পরই তারা বন্ধ করে দেয়। দেখো, কোনো কিছু শিখতে হলে একটু সময় দিতেই হবে। তোমরা যদি রেগুলার প্র্যাকটিস করো তাহলেই দেখবে হাতের লেখা সুন্দর হয়ে গেছে। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হাতের লেখা দ্রুত এবং সুন্দর করার জন্য তোমাদের তিনটে পদ্ধতি বলবো, তাই অবশ্যই তোমরা মন দিয়ে দেখো। নাম্বার ওয়ান, হাতের লেখা সুন্দর করতে হলে তোমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। কারণ বেশ কয়েকদিন যদি তোমরা কিছুই না লেখো এবং কিছুদিন পরে গিয়ে যখন আবার লেখা শুরু করো তখন হাতের লেখা দেখবে অনেকটাই বাজে হয়ে গেছে। তাছাড়া কিছুক্ষণ লেখার পরই দেখবে হাত ব্যথা করতে শুরু করে। দেখো, এই জিনিসগুলো হয় তুমি যদি রেগুলার না লেখো তাহলে। তাই হাতের লেখা দ্রুত এবং সুন্দর করার জন্য রেগুলার ঘড়ি ধরে লিখতে হবে, তাহলে লেখার স্পিড দেখবে আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। তোমরা এই প্র্যাকটিস করার জন্য প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় রাখো, তাহলে হাতের লেখা দেখবে অনেকটাই সুন্দর হয়ে গেছে। এবার যেই পয়েন্টটা দেখব সেটা খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই মন দিয়ে দেখো। নাম্বার টু, কিছু স্টুডেন্ট খুব বড় বড় করে লেখে, আবার কিছু স্টুডেন্টের লেখা ঠিক ততটাই ছোট হয়। তাই এই দু ধরনের লেখা দেখতে খুবই বাজে লাগে। তাই তোমাদের যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে এক সপ্তাহ তোমরা রুল টানা খাতায় লেখো, তাহলে লেখাগুলো অতিরিক্ত বড় অথবা ছোট হবে না। এছাড়া লেখার যে লাইন তাও সোজা থাকবে, ফলে হাতের লেখা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এবার একদম লাস্ট পয়েন্টটা দেখব। নাম্বার থ্রি, এইরকম অনেক স্টুডেন্ট আছে যারা খুব গায়ে গায়ে লেখে, তাদের লেখার মধ্যে ঠিক করে গ্যাপ থাকে না, ফলে তাদের লেখাগুলো টিচারদের পড়তে অনেক অসুবিধা হয়। তাই যেই টিচাররা এই ধরনের খাতা চেক করেন ওনারা ফুল মার্কস কখনোই দেন না। তাই তোমাদের যদি এই ধরনের সমস্যা হয় তাহলে প্রত্যেকটা শব্দের মাঝখানে কিছুটা করে গ্যাপ রাখবে, তাহলে হাতের লেখা দেখবে অনেকটাই সুন্দর লাগবে। ফলে যিনি খাতা চেক করবেন ওনার সেই লেখাগুলো পড়তে কোনো অসুবিধেই হবে না, ফলে উনি সন্তুষ্ট হয়ে তুলনামূলক বেশি নম্বর দেবেন। তবে সবার শেষে এটাই বলবো, তোমরা লেখার জন্য সঠিক পেন চুজ করো। তোমরা যদি এমন পেন দিয়ে লেখো যেই পেন দিয়ে ঠিক করে কালিই বেরোয় না অথবা অতিরিক্ত কালি বেরোয়, তাহলে চাইলেও হাতের লেখা সুন্দর হবে না। তাই পেন কেনার সময় একটু দেখে শুনে তারপর কিনবে, তাহলে হাতের লেখা দেখবে দ্রুত এবং সুন্দর হয়ে গেছে।
আমাদের এই মুহূর্তে একটা সমস্যা হলো, আমাদের অঙ্ক করতে একদমই ভালো লাগে না। তাই তোমাদের যদি অঙ্ক করতে অসুবিধা হয় তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি গরমকালে কিভাবে পড়াশোনা করবে সেই বিষয়ে জানতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।